Village রান্নাঘরে আজকে নতুন পিঠে নিয়ে চলে এসেছি।
Village রান্নাঘরে আজ নতুন পিঠে নিয়ে চলে এসেছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, হাতে করে তোলাই ভালো।
হুম, বন্ধ।
বন্ধুরা নমস্কার, আজ আবার চলে এসেছি ভিলেজ রান্নাঘরে পিঠে রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো ভাপা পিঠে বানিয়ে।
বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো ময়দা দিয়ে, সিল করে নেবো। লবাত গুড়টাকে এরকম করে নেবো।
চাল গুঁড়িটা নিয়ে নিয়েছি এতে ভাপা পিঠের জন্য। তার জন্য একটু স্বাদ মতো লবণ দিতে হবে,
বাস বাস।
বাস আর লাগবে না। এবার নারকেলটা দিয়ে দিলাম।
এবার নারকেল দিয়ে দেবো,
এটা গরম জল দিয়ে একটু একটু করে মাখতে হবে, খুব বেশি দিলে হবে না।
হালকা গরম, হালকা একটু মৌরি দিয়ে দেবো। মোটাটাই তো
হুম, মোটাটাই।
ভরে দেন একটু বন্ধুরা, ঠিক আছে?
হুম,
পরে পরে করবো আবার, না হলে এ হয়ে যাবে, ঠিক আছে?
পুরটা।
Village Rannaghor আজকে আবার পিঠে।
হুম, শীতকালে বন্ধুরা পিঠেই এখন চলতে থাকবে।
আর একটু হবে। হ্যাঁ, দেখুন এটা হয়ে গেছে,
বাকি
একদম বাটির মতন হয়ে গেছে।
Double crossing.
পাঁচ মিনিট হয়ে গেছে, হাতে করে তোলা যাবে না, আর গরম আছে। রেডি হয়ে গেছে বন্ধুরা, তাই ধরতে পারলাম। দেখুন আপনার কত সুন্দর বাটির মতো গোল। শীতকালে শুধু পিঠের রেসিপি। আবার একটা বাটি তৈরি হয়ে গেল। নলেন গুড় দিতে পারেন উপরে, কিন্তু আমরা এটা লবাত গুড় দিচ্ছি, তার জন্য খানিক ভাঙতে হবে তো। বাটি রেডি, এই তো সুন্দর উঠেছে,
দাঁড়া দেখি,
হয়ে গেছে।
এইরকম পিঠে লাস্ট, তারপরে আর একটা স্টার্টিং করব। ওই পিঠেটাও খেতে ভালো লেগেছে, ওই জন্য আবার ওই পিঠেটা করব।
আগে যেটা দেখেছিলেন যে সুজির আর রুল ময়দার, আর আজকে আবার যেটা সেকেন্ড ধাপে বানাবো সেটা হচ্ছে ওই নারকেল আর চাল গুঁড়ি দিয়ে বানাবো। আপনারা দেখতে থাকুন।
করা দেব।
দেখ
ঠিক আছে।
টু দাঁড়াও,
ধোঁয়া কত উঠছে। লাচ্ছা পিঠে মতো লাগছে দেখতে একদম।
বাস বাস তুলে নে তুলে নে।
তো বড় হবে,
ওই দেখবে ওই পিঠেটা দেখবে আর এই পিঠেটা দেখবে। দিয়ে ঘুমোই গেলি।
ঘুম নাই তো। আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেল।
পিঠে করা কমপ্লিট হয়ে গেছে, এটা লাস্ট। এবার নামিলেও হয়ে গেছে পিঠে। আজকে
দু রকমের পিঠে আপনাদেরকে দেখালাম বানিয়ে, একটা ভাপা আর একটা লুচি।
পিঠে করা কমপ্লিট হয়ে গেছে আমাদের একটা লুচি পিঠে।
ভিলেজ রান্নাঘরে আজ নতুন পিঠে নিয়ে চলে এসেছি।
রান্নাঘরে আজকে নতুন পিঠে নিয়ে চলে এসেছি।
দুটোই একটু খাই, দেখি কেমন হয়েছে।
ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। ভিলেজ রান্নাঘরে আজ পিঠের রেসিপি দেখালাম আপনাদেরকে। আপনাদের কেমন লাগলো লাইক এবং শেয়ার কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
ফেসবুকের চ্যানেলটা ফলো করে নেবেন।